নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা শান্তিপুরের গুহ নার্সারির বিভিন্ন Adenium এবং চন্দ্রমল্লিকা গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দাদা, অ্যাডেনিয়ামের কতগুলো ভ্যারাইটি রয়েছে এখানে
Adenium আমার কাছে নতুন পুরনো মিলিয়ে 100, প্রায় 150 হবে, 150, 120-25টা ভ্যারাইটি তো এখন অ্যাভেলেবেল আছেই।
এবং দাম শুরু হচ্ছে কত থেকে?
দাম শুরু হচ্ছে একদম নতুন বাডিংয়ের গাছ 80 টাকার থেকে শুরু, 150 টাকা পর্যন্ত আছে।
80 টাকা
এবার গাছের সাইজ, গাছের ভ্যারাইটি অনুযায়ী দাম কম বেশি হবে, ঠিক আছে।
ব্রাঞ্চ।
আপনার যেগুলো সিলেক্ট করা থাকলো সেগুলো হয়তো 80 টাকার মধ্যে হতে পারে, সেগুলো 100 টাকার মধ্যে হতে পারে। সেগুলো গাছ দেখে গাছের জাত অনুযায়ী সেগুলো নির্ভর করা হয়।
এখানে দেখছি দাদা প্রচুর ফুল ফুটে রয়েছে গাছগুলিতে।
হ্যাঁ, এগুলো সব মাদার গাছ আছে।
এগুলো তো মাদার গাছ
মাদার গাছে দেখলে বুঝতে পারবে যেরকম সব সেপারেট করা আছে।
এবং প্রচুর ফুল ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সেপারেট করা আছে, এরকম সব মার্কিং করা আছে, সেইভাবে মার্কিং করেই দেওয়া হবে। কোনো কারণ যদি কোনোভাবে মিস্টেক না হয়, তাছাড়া এরকম ভুল হওয়ার সম্ভাবনা খুব কম আছে। এখানে এই যে সব ছোটো গাছ রেডি হচ্ছে, এইসব ছোটো গাছ রেডি হয়েছে, এগুলো আমাদের গ্রাফটিং করা দেখাই। এই যে এরকম কোয়ালিটির গাছ হবে, এগুলো 80 টাকা থেকে শুরু, মোটামুটি 80, 100। হ্যাঁ, গাছের ওই কোয়ালিটির উপরে আর বললাম যে সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে। এবার নতুন আর Adenium নিয়ে কোনো চিন্তা নেই, Adenium তো আরামসে যাবে, অসুবিধা নেই।
এগুলো তো কুরিয়ারের মাধ্যমে পাঠানো সম্ভব।
আমরা তো বিয়ার রুট করে ওপেন পাঠিয়ে দেবো, আর যারা নেবে কুরিয়ারে খরচাটা তার পড়তে হবে। আর বেশিরভাগ গাছ আমাদের হচ্ছে ভি গ্রাফটিং করা, ভি গ্রাফটিং, হ্যাঁ ভি গ্রাফটিং করা, এই যে সব ডগা বাঁধা এখানে।
এবার অনেকে ট্যাবলেট গ্রাফটিং করে সেল করছে,
ট্যাবলেট গ্রাফটিংও আছে, ভি গ্রাফটিংও আছে, তবে ভি গ্রাফটিংয়ের সংখ্যাটা বেশি। এতে হয় কি তাড়াতাড়ি ফুলটা চলে আসে, এই যে মাথায় ফুল চলে আসে।
অনেকটা বড় থাকে তাই তো, যে ডালটা বড় থাকে।
হ্যাঁ, ডালটা বড় থাকে বা একদম ডগাটা থাকে, ডগাটা থাকার জন্য তাড়াতাড়ি ফুল আসে। ফুল আসার জন্যে এবার অনেকের মন্তব্য ভি গ্রাফটিং ভালো হয় না ইত্যাদি ইত্যাদি, আমরা খুব একটা সমস্যায় পড়ছি না। আর হচ্ছে অনেকের হচ্ছে অ্যাডেনিয়ামের কত বয়স, তারপরে Adenium কতটা হাইট, এগুলো মনে হয় না কোনো একটা ভ্যারি করে।
হ্যাঁ
অ্যাডেনিয়ামের গ্রাফটিংয়ের উপরের অংশটা আমি নিচের অংশটা হলো 5 বছরের পুরনো একটা হয়তো এলার সঙ্গে উপরে একটা গ্রাফটিং করলাম, সেই গ্রাফটিংটার বয়স 3 মাস, তাহলে আমি কোন বয়সটাকে ধরবো? তারপরে অনেকে বলবে গোড়া মোটা ইত্যাদি ইত্যাদি অনেক রকম ব্যাপার। তা আমার মনে হয় ভ্যারাইটিটা মেন ফ্যাক্টর।
হুম
গাছ ছোটো বড় পরে গাছ অবশ্যই সব ঠিকঠাক হয়ে যাবে, কোনো চিন্তাই নেই, কোনো চিন্তাই নেই, কোনো চিন্তাই নেই, গাছের ওসব কোনো ব্যাপার না।
হ্যাঁ, বর্ষা জল পেলে তো দেখছি কটেক্স মোটা হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
আরামসে আরামসে হয়ে যায় গাছ। শুধু এখন ওই আমি একটা 10 বছরের পুরনো গাছে হ্যাঁ 4টে করে গ্রাফটিং করে দিলাম, ওতে কিছু আমার মনে হয় না খুব একটা ভালো কিছু হয়।
সেটাই। দাদা, অ্যাডেনিয়ামের জন্য মাটি কীভাবে প্রস্তুত করবে?
Adenium আমরা মেনলি করি কোকোপিটে, ঠিক আছে।
এবার যারা বর্ষাতে মানে ওপেন রাখবে তাদের জন্য?
বর্ষাতে ওপেনে ওপেনে বালি টাইপের দিতে হয় মাটি, বালি দিলেও হয়, মোটা যে লাল দানার বালি আছে ওই বালি দিয়ে ওর সঙ্গে যা মেটেরিয়ালস আছে খাবার দাবার, হাড়ে গুঁড়ো, শিঙের চাষ, ফিশিংয়ের চাষ, এগুলো মিশিয়ে বসাতে পারে, তাদের ফিল্টারটা ভালো হবে ওতে।
জল দেওয়ালে অ্যাডেনিয়ামের সমস্যা
জল দেওয়ালে সমস্যা, কিংবা অনেকে যারা ওপেন করবে তারা সিন্ডারে করতে পারে, সিন্ডারে করলে কোনো সমস্যা নেই, সিন্ডারে জলটা দাঁড়ায় না, গাছটা ভালো থাকে।
সিন্ডারে।
আর কোকোপিটে করলে কোকোপিটে গাছের গ্রোথ ভালো হয়, আমরা সেটে রাখতে হবে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সেটা রাখতে হবে।
বন্ধুরা, গুহ নার্সারিতে যে সমস্ত Adenium গাছগুলি রয়েছে বিক্রির জন্যে, সেগুলির প্রায় প্রত্যেকটিতেই ফুল রয়েছে। আপনারা আসলে ফুলসহ গাছও এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং প্রায় 150 ভ্যারাইটির এখানে Adenium রয়েছে। বেশিরভাগই রোজি Adenium এবং সিঙ্গেল ভ্যারাইটির অ্যাডেনিয়ামও এখানে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে কত ফুল ফুটে রয়েছে। এই Adenium গাছের জন্য কিন্তু বিশেষ পরিচর্যার প্রয়োজন পড়ে না। আপনারা সহজেই ছাদ বাগানে গাছটিকে করতে পারবেন এবং অবশ্যই একটি বা দুটি করে এই Adenium গাছ করুন। শান্তিপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের ওপরে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টার থেকে বাইরে বেরোলে দেখতে পারবেন অনেক টোটো দাঁড়িয়ে থাকবে। সেখানে বললেই হবে 3 নম্বর রেলগেট গুহ নার্সারিতে যাব, আপনাকে নিয়ে পৌঁছে যাবে। এছাড়াও আপনারা বাড়িতে বসে বিভিন্ন ভ্যারাইটির এই Adenium গাছগুলি সংগ্রহ করতে পারেন।
চন্দ্রমল্লিকার কতগুলো ভ্যারাইটি রয়েছে?
চন্দ্রমল্লিকা পুনে পমপম আছে, নর্মাল পমপম আছে, জায়ান্ট চন্দ্রমল্লিকা আছে, টোটালে 200 প্লাস হবে।
200 প্লাস। দাম কত থেকে শুরু হচ্ছে?
দাম বলতে দাম তো ঠিকঠাক মানে অ্যাকুরেট থাকে না।
আচ্ছা
চন্দ্রমল্লিকা পমপম যেরকম আমরা মার্চ মাসের শেষের থেকে বিক্রি করছি, তা তখন ছিল হয়তো 8 টাকা করে দাম ছিল, এখন আস্তে আস্তে এখন মোটামুটি আগস্ট মাস হচ্ছে, এখন 6 টাকা দাম হয়েছে।
আচ্ছা,
মানে আজকের ডেট হচ্ছে আগস্টের 10 তারিখ, এখন 6 টাকা চলছে। এবার মার্কিং করা আছে আমাদের টোটাল 50টা ভ্যারাইটি আছে নর্মাল পমপমের, যেটা বড় বড় ঝাড় হয় শোয়ের জন্য সব বসায় না, ওটা অনেক অ্যাডভান্স বসাতে হয়, যারা শোয়ে দেবে অনেক অ্যাডভান্স বসায়, আর যারা বাড়িতে করবে তারা এখনও এক মাস পরেও বসাতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তা ওইটা হচ্ছে আমরা মার্চের শেষ থেকে বিক্রি করছি। সঙ্গে পুনে পমপমটা প্রায় ওখানে আমরা ওই মার্চের শেষ এপ্রিলের প্রথম দিক থেকে অ্যাভেলেবেল করে ফেলেছি। পুনেতে তখন দাম ছিল 10 টাকা, এখন আস্তে আস্তে একটু কমবে, ডেভেলপ হবে, এগুলো 9 টাকা টাকার মধ্যে আসবে। আর জায়ান্ট 10 টাকায় চলছে এখনও, সামনে হয়তো কিছুদিন পরে একটুখানি কমতে পারে। আর জায়ান্টের কিছু অপশনেটেড ভ্যারাইটি থাকে, যে ভ্যারাইটিগুলো একটু গাছের গ্রোথ কম, মাদার গাছ একবার করে কাটলে পরে তার ব্রাঞ্চ বার হয় না, প্লাস এগুলো একটু ফুল ফোটানো একটু শক্ত, ডগা মোটা হয়ে যায়, ফুল আসতে চায় না। এসব ভ্যারাইটিগুলো একটু দাম বেশি আছে, ওগুলো 25 টাকা করে দাম। আর নতুন ভ্যারাইটি আমাদের কিছু গতবার কালেক্টেড হয়েছে, সেই ভ্যারাইটিগুলো 15 টাকা থেকে শুরু জায়েন্টের। আর ওর মধ্যেও কিছু ভ্যারাইটি আছে, ওগুলোর দাম বেশি আছে, 30 টাকা। এই চলছে। এবার চারা অ্যাভেলেবেল হওয়ার পরে আস্তে আস্তে দাম 2 টাকা 1 টাকা করে কমতে থাকবে, ঠিক আছে। আর চন্দ্রমল্লিকা আমরা কুরিয়ারের মধ্যে পাঠাচ্ছি।
চন্দ্রমল্লিকা তো কুরিয়ারের মাধ্যমে পাঠানো সম্ভব।
মোটামুটি এখানে সব ভ্যারাইটি মার্কিং করাই আছে। এগুলো সব লালের গ্রুপ, SL থেকে শুরু হয়েছে, এগুলো সব লালের গ্রুপ। এখান থেকে এ পর্যন্ত আছে, তারপরে এখান থেকে, হ্যাঁ, এখান থেকে তারপরে সাদা আছে, হলুদ আছে, এরকম সব ভাগ করা আছে ভ্যারাইটি।
এগুলো সব মাদার গাছ, তাই তো?
এগুলো মাদার গাছ, এই মাদার গাছ থেকে চারা হবে।
এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা করতে রাখা রয়েছে। প্রচুর পরিমাণে এখানে চারা তৈরি হয় এবং সেই চারা গাছে কিন্তু রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়ামগুলি গ্রাফটিং করা হয় এবং এখানে আপনারা খুবই কম দামের মধ্যে বিভিন্ন ফুল এবং ফল গাছ পেয়ে যাবেন। চারা গাছের পাশাপাশি আপনারা এখানে বিভিন্ন সাইজের টবগুলি পেয়ে যাবেন এবং খুবই ভালো মানের এই টব এবং দামও কম। আপনারা চাইলে এই টবগুলিও এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও এখানে আরও বিভিন্ন রকমের চারা গাছ তো রয়েছেই। যারা নার্সারিতে আসবেন তারা নার্সারি ঘুরে পছন্দ মতো গাছ এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের ইনডোর গাছ। দেখুন বন্ধুরা, এই শান্তিপুরের গুহ নার্সারিতে আপনারা বিভিন্ন রকমের ফুল এবং ফল গাছ পেয়ে যাবেন। ফুল গাছের মধ্যে যেমন রয়েছে চন্দ্রমল্লিকা রয়েছে, কিছুদিন পরে ডালিয়া সহ বিভিন্ন শীতের গাছ পেয়ে যাবেন। তাছাড়াও রয়েছে Adenium, জবার বিপুল কালেকশান, তার সাথে তো বাগান বিলাস গাছ রয়েছেই। সেই ভিডিওটি আগে দেওয়া রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও নতুন নতুন অনেক নার্সারি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।